এমন প্রীতি কে করেছিল না? প্রেমময়ী শ্রীমতী রাধা ঠাকুরানী এমন প্রীতি করেছিল যে ভগবান নিজে রাধার চরণে দাস হয়ে গেছে। শাস্ত্রে নিজেই বলেছে, আমি রাধার চরণে দাস, আমি রাধার চরণে দাস, ইহাতে সন্দেহ যার কোটি জন্ম ভজন বিফলে যাবে তার। আমি যে রাধার চরণে দাস, ইহাতে কেউ যদি সন্দেহ করে, কোটি কোটি জন্ম ধরেও যদি আমার ভজনা করে, তা বৃথাই চলে যাবে। তাই তো মা, আমাদেরকে রাধা হতে হবে। রাধা, রাধাকে
কে?
ও বাবা, রাধাকে
রাধা তো আমার বৌদির নাম, রাধা রানী।
কি
রাধা রানী আমার বৌদির নাম।
তোমার বৌদির নাম রাধা রানী? ওরে বাবা, দেখেছো? আমি বলছি রাধাকে, ও বলছে আমার বৌদির নাম হলো রাধা রানী। আরে তোমার বৌদিকে দিয়ে তোমাদের কাজ হবে, আমাদের হবে না।
বৌদির নাম রাধারানী বৌদির নাম রাধারানী হলে তো বলাই লাগবে, কে কে জিজ্ঞেস করে।
দেখেছো? আরে রাধাকে, রাধা কোনো মেয়ে ছেলে নয়, রাধা কোনো বেটা ছেলে নয়, রাধা কোনো মেয়ে ছেলে নয়, রাধা কোনো বেটা ছেলে নয়। রাধা, রাধা আপনিও হতে পারেন, রাধা আমিও হতে পারি, রাধা আপনিও হতে পারেন, রাধা আমিও হতে পারি।
বাবা
রাধা, রাধা বানানটি কি? রায়কারে রা, ধয়াকারে ধা, এ হলো রাধা। রাধা উল্টে দিন তো বাবা কি হয়?
ধারা।
ধারা। ধারা কাকে বলে?
ওই যে আষাঢ় মাসে যেটা পড়ে।
ওপর থেকে যে জল নিচে পড়ে তাকে বলে ধারা, পর্বত থেকে যে জল নিচে পড়ে তাকে বলে ধারা, নয়ন থেকে যে জল নিচে পড়ে তাকেও বলে ধারা।
হ্যাঁ
তবে রাধা কাকে বলে?
তাই তো
হ্যাঁ, তবে রাধা কাকে বলে? অর্থাৎ ঊর্ধ্ব থেকে নিম্নগামী তারে বলে ধারা, নিম্ন হইতে ঊর্ধ্বগামী তারে বলে রাধা। ব্রহ্ম হইতে নিম্নগামী তারে বলে ধারা, নিম্ন হইতে ব্রহ্মগামী তারে বলে রাধা। যে ব্রহ্ম বস্তুকে ধরতে পেরেছে একমাত্র সেই হলো রাধা। তবে এই ব্রহ্ম বস্তুকে সবাই ধরতে পারে না বাবা। কেন?
হ্যাঁ,
ধরা কৌশলটা জানা দরকার। তবে ধরা কৌশলটা আমার বাবাদের জানলে চলবে না, আমার মায়েদেরকে জানতে হবে।
তো বেশি বেশি করে
ধরা কৌশলটা আমার বাবাদের জানলে হবে না, আমার মায়েদেরকে জানতে হবে। ও মায়েরা, আপনারা জানেন?
ওই যে ঠাম্মার এখানে ওই যে পড়ে গেল পড়ে গেল।
এই যে আপনারা জানেন ধরা কৌশলটা
বয়স্ক মানুষ
কি বলবো?
আপনারা জানেন, বলা দরকার নেই।
হ্যাঁ জানে সবাই।
আচ্ছা থাক।
তাই তো আমার গৌরহরি আজ প্রীতির মূর্তি ধরে আমার গৌরহরি উদয় হয়েছে। কোথায় গো, কোথায় উদয় হয়েছি? আজ কি নবদ্বীপ চন্দ্র,
যেন আজ কি নবদ্বীপ চন্দ্র,
আরে আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
কামিনী কাম কলিত মানস,
ওরে কামিনী কাম কলিত দছু মানস,
কামিনী কাম কলিত তুচ্ছ মানস,
আরে গতি অছু গজ যিনি মন্দ,
গতি অছ গজ যিনি মন্দ,
গতি অছু গজ জিনে মন্দ,
কামি কামিনী সেজে সে,
গৌর কাম কামিনী সেজেছে রে,
কাম কামিনী সেজেছে রে।
গৌর কাম কামিনী সেজেছে রে,
কৃষ্ণ ভজন করিবারি লাগি, কামি কামিনী সেজে সে,
কৃষ্ণ ভজন করিবার লাগি কাম কামিনী সেজেছে রে।
আরে গতি অছু গজ যিনি মন্দ।
যেন গতি অছ গজ যিনি মন্দ।
গতি অছু গজ জিনে মন্দ।
কি বলেছি না, আজও কি নবদ্বীপ চন্দ্র? আজকে নবদ্বীপে চাঁদের উদয় হয়েছে বাবা।
বাহ, আকাশের চাঁদ।
তবে কোন চাঁদ দেখেছ? ওই আকাশের চাঁদের উদয় হয়েছে?
আরে এখানে গৌর চাঁদের উদয় হয়েছে।
হ্যাঁ না, আজ আমার গৌর চাঁদের উদয় হয়েছে। না, আজ গৌর চাঁদের উদয় হয়ে কামে কামিনী সেজে চলে যাচ্ছে। ও বাবা,
হ্যাঁ বলো।
কাম অর্থাৎ কি? কাম, কাম অর্থাৎ
আম
এই সাইড, এই সাইড।
পুরুষ, কামিনী অর্থাৎ নারী। আমার গৌরহরি আজ পুরুষ রমণী সেজে চলে যাচ্ছে, নারী সেজে চলে যাচ্ছে। কেন? কৃষ্ণ ভজন করিবার লাগে। আচ্ছা, এখানে আপনারাও তো কৃষ্ণ ভজন করতে এসেছেন, শুধু কি নারী এসেছে, পুরুষ আসে নাই? এখানে কারা কারা পুরুষ হাত তুলবে?
কেন আপনি কি
কারা কারা পুরুষ? আমি চোখে একটু কম দেখি।
এই চশমা লাগবে?
হ্যাঁ, হাত তুলবে? হাই হাই হাই, একটা পুরুষ নাই।
হ্যাঁ,
ও দাদু, তুমি পুরুষ না?
আরে না না, দাদু আগে পুরুষ ছিল। হরি বলে, হরি বল হরি
এখন ভাব রমণী হয়ে গেছে।
কি দাদু আগে রমণী হয়ে গেছে,
বল।
হ্যাঁ,
এখন তো রমণী হবে, বুড়ো কালে হুড়ো দিলে আর কাজ হবে না। এখন রমণী হবে না, হবে কখন? কিন্তু রমণী সেই দিন থেকে হতে হবে। কোন দিন? যৌবনকাল থেকে কৃষ্ণ রসকে দেহের মধ্যে বস করে রমণী হতে হবে।
এখন হলে হবে না। তবে এখানকার বাবারা অনেকটাই জানে।
তাই তো, হ্যাঁ, যেটাই বলবো একটু হিসাব করে বলো।
হ্যাঁ, এখানকার আমার দাদা ভাই বাবারা কেউ হাত তোলে নাই, এত জানে দেখেছ যে আমি ভুল কীর্তন করলে কি হবে, বাবারা ভুল শুনবে না। হ্যাঁ, এখানে কেউ হাত তোলে নাই কেন? সত্যই তো, হাত তুলবে কি করে? এরা তো কেউ পুরুষ না। যারা কৃষ্ণ ভজন করে তারা কখনো পুরুষ হতে পারে না, তারা সবাই রমণী। কেন? শাস্ত্রে বলেছে কৃষ্ণ ভজনে ভাই সবই অধিকারী, কি বিপ্র কি শূদ্র কি পুরুষ নারী।
বাবা
যারাই কৃষ্ণ ভজন করে তারাই রমণী, তারাই নারী। পুরুষ যদি থেকে থাকে একজনই আছে, অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণ। আমরা সবাই নারী, তাই গৌরহরি।
হরি হরি
হরি
তাই তো আমার গৌরহরি আস রমণী সেজে চলে যাচ্ছে। যাবার গতিটি কেমন? গতি হচ্ছে গজদিনী মন্দ। এই যে বাবা, যাবার গতিটা গজের মতো। ও মায়েরা এবার বলুন, গজ অর্থাৎ কি?
ঘোড়া।
দেখেছ? গজ অর্থাৎ হাতি। আচ্ছা বাবা, হাতি চলার গতিটি কেমন?
খুব জোরে জোরে যায়, লাফাতে লাফাতে, অত বড় একটা প্রাণী।
তোমার মতো?
হ্যাঁ।
দেখেছ হাতি চলার গতিটি কেমন? হাতি চলার গতিটি অতীব শান্ত গতি, ধীর গতি। ভজনে চলার গতিটি কেমন বাবা? অতীব ধীর গতি, শান্ত গতি। তাই তো আমার গৌরহরিয়াস হাতির নিয়ে চলে যাচ্ছে জীবকে শিক্ষা দেবার লাগে। আবার দেখবেন মা, হাতি যখন বাজার দিয়ে যায়, কত কুকুর হাতিকে দেখে ঘেউ ঘেউ করে। হাতি কি তাকিয়ে দেখে আমার পেছনে কতগুলি কুকুর ঘেউ ঘেউ করছি? দেখে না। আমরা যখন কৃষ্ণ ভজনে যাই, আমাদের পেছনে কত লোক আন কথা কুকথা বাজে কথা বলে, আমাদের পেছনে তাকিয়ে দেখলে হবে বাবা কৃষ্ণ ভজন হবে? হবে না। তাই তো জীবকে শিক্ষা দিবার লাগি আমার গৌরী নিজেকে হাতির সঙ্গে তুলনা করে চলে যাচ্ছে। যাচ্ছে তো ঠিক আছে, কখন যাচ্ছি? মাঝে দিয়ে যাচ্ছে। কিভাবে? মহা যদি নহি পূর্ণ বসনে আবৃত তো
ওরে মা যদি নহি পুন বসনিয়া বৃত তনু,
মা যদি নহি পুনু বসনে আবৃত তনু,
মা যদি নহি পুন বসনিয়া বৃত তনু,
কহত হে পজব সর,
কহত কি পূজ বসুর,
আরে কহত হে পজব সর,
যেন কহ তহি পূজব সুর।
সূর্য পূজা করিতে হবে।
সূর্য পূজা করিতে যাব।
ওদের সূর্য পূজা করতে হবে,
মন বাসনা পূরণের লাগি সূর্য পূজা করিতে হবে।
ওরে মন বাসনা পূরণের লাগি সূর্য পূজা করিতে হবে।
আরে কতই পূজব সর।
যেন কতই পূজা বসুর।
কহত কি পূজা বসুর।
কি বলেছি? মা যদি নহি পুন বসনে আবৃত তনু কহতই পূজব সুর।
বাহ,
মাঝের দিনই আমার গৌরহরি সূর্য পূজা করতে যাচ্ছে। কেমন ভাবে? বসন দিয়ে বদন দিয়ে ঢেকে নিয়েছে, বসন দিয়ে বদন দিয়ে ঢেকে নিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, কেন ঢেকে নিয়ে যাচ্ছি? অমায়েরা, আমরা বসন দিয়ে কখন বদনটা ঢেকে নেই বলো?
হ্যাঁ, যখন মুখে অনেক রোদ লাগে, বৃষ্টি পড়ে, তখন
দেখ, তখন কি আমাদের ছাতা টাতা থাকে না নাকি?
ছাতা না থাকলে।
দেখেছ? আচ্ছা বলো, আমার দাদা ভাই থেকে বলছি, কখন আমরা বসন দিয়ে বদনটি ঢেকে নেই?
আমি দেখেছি যখন বিয়ে করতে যায় ওই সময় যখন ওই যে শুভ দৃষ্টি হয় না, ওই সময় এইভাবে ঢেকে
কি?
হ্যাঁ ঠিক
রাখে।
ওরে বাবা, দেখেছ?
বন্ধু, ঠিক বন্ধু, ঠিক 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 ঠিক।
আগেকার যুগে হতো, এখন আর হয় না।
বাবা বাবা বাবা,
হয় দাদা ভাই? এই যে কোনো মতো যদি পার্লারে গিয়ে মেকআপটা শেষ হয়ে যায়, ওই ভিডিও কলে বলে শোনা কেমন লাগছে, হয়ে গেল শুভদৃষ্টি।
এ ইস,
আর পরে কাজ হবে? আর মুখ ঢেকে কাজ হবে? তখনও না। আমরা বসন্তে কখন বদন্তি ঢাকি? যখন আমরা চুরি করতে যাই।
কি?
যখন আমরা চুরি করতে যাই।
ও
ও বাবা, আপনারা ঢাকেন তো?
আমরা চুরি করি না, আমরা ঢাকবো কেন?
কি তোমরা চুরি করো না?
হ্যাঁ,
এই আমরা চুরি করতে যাবো কেন?
দেখো তো, এই
আমরা কি চোর নাকি?
জীবনেও ওইসব করি না।
আমি বলেছি, আগে বলেছি, যেগুলোর কথা বলবে একটু হিসাব করে বলবে।
আচ্ছা,
হ্যাঁ না,
তোমরা চুরি করো না?
আরে নো নাথিং।
ও বাবা, তোমরা চুরি করো না?
জীবনেও না, না না।
তোমরা চুরি করো না? আমি বলবো, আমি তো চোর চোর, আমার এই ভক্তগণ আরো পাক্কা চোর। আমার ভক্তগণ বেশি পাক্কা চোর। কেন? চতুরের শিরোমণি না হলে কখনো কৃষ্ণ ভজন হয় না। যারাই কৃষ্ণ ভজন করে তারাই হলো চতুরের শিরোমণি। চুরি না করলে কখনো কৃষ্ণ ভজনটা হয় না। কেন? এই কৃষ্ণ নামে বাধা বেশি বাবা। দেখবে যে ঘরে আমার বাবা কৃষ্ণ নাম ভালোবাসে, ওই ঘরেই আমার মা কৃষ্ণ নাম ভালোবাসে না। যে ঘরে মা কৃষ্ণ নাম ভালোবাসে, বাবা বাসে না।
যে ঘরে বৌমা কৃষ্ণ ভালোবাসে, শাশুড়ি বাসে না। শাশুড়ি কৃষ্ণ ভালোবাসলে বৌমা বাসে না। কৃষ্ণামে বাধা বেশি। কিন্তু তাই বলে যারা কৃষ্ণনামকে ভালোবাসে তারা কি ঘরে বসে থাকে? চুরি করে হলেও তারা কৃষ্ণ ভজনটা করবেই। আমার রাধারানী চতুরের শিরোমণি চুরি করে কৃষ্ণ ভজনটা করেছিল। তাই তো আমার গৌরহরি চুরি করে যাচ্ছে। কি চুরি করে যাচ্ছে? কি চুরি করে যাচ্ছে? আমার গৌরহরি পুরুষ রমণী সেজে চলে যাচ্ছে, তাই বদনটা বসন দিয়ে ঢেকে নিয়েছে। দেখবেন বাবা, পুরুষেরা যতই রমণী সাজুক না কেন, যতই নারী সাজুক, যতই শাড়ি পরুক আর লিপস্টিক দেখ না কেন, বদনটা যদি দেখা যায় ধরা পড়ে যাবে না। হ্যাঁ, তাই তো গৌরহরি খুব চালাক, তাই বদনটা ঢেকে নিয়ে যাচ্ছে। কিন্তু চুরি করতে গেলে কি হয়, ভয় হয় না? ভয় হলে তো কম্প হয়, হাত পা কাঁপে। আমার গৌরহরিরও কম্প হচ্ছে। কিভাবে? রে কম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপা,
ওরে কম্প পুলক ঘাম সর্বঙ্গ অনুপম,
কম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপমা,
আর নয়নহি জলে পরিপূর্ণ ও কি আহারে, হরি বল হরি বল হরি বল,
নয়ন জলে পরিপুরা রে,
নয়ন কি জলে পরিপূর,
ভেসে যায় রে
আমার ভেসে যায় রে,
গৌর আমার ভেসে যাই রে।
আর ভেসে যায় রে,
নর জলি গৌরামার ভেসে যায় রে,
আর নয়ন জলে গৌর আমার ভেসে যাই রে,
নয়নহি জলে পরিপূর্ণ ও কি আহারে, হরি বল হরি বল হরি বল।
আবার নয়ন জলে পরিপুরা রে।
নয়ন কি জলে পরিপূর,
আমার গৌরহরি যেন নয়ন জলে ভেসে যাচ্ছে। আর যাচ্ছে কিভাবে? ঠিক বাবা নায়িকার মতো। কিভাবে? রে বাম ভোজই বসনে মুগি ঝাপই,
ওরে বাম ভুজইব সন্মুখ ঝাপই,
বাম ভুজ হিব সন্মুখ ঝাপইয়ে,
আর বামন অনেক ঘন চাই ওকে আহারে,
বাম নয়নে ঘন রে,
বাম নয়নে কোন চায় রে,
আবার বাম নয়নে চাইয়া রে,
চেয়ে চেয়ে দেখিছে
চেয়ে চেয়ে দেখিছে
চেয়ে চেয়ে দেখিছে।
প্রাণ গোবিন্দ আছে কি না, চেয়ে চেয়ে দেখিছে।
আমার প্রাণ গোবিন্দ আছে কিনা, চেয়ে চেয়ে দেখিছে।
বামন অনেক ঘন চাই ও কি আহারে।
বাম নয়নে ঘন
হরি বল হরি বল হরি বল।
আহারে বাম নয়নে ঘন
এই যে মায়েরা, বাম নয়নে চেয়ে দেখি, বাম হাতে আগে কাজ করে, বাম চরণ আগে দেয়, তাকে কি বলে?
ডাইনা বলে
দেখেছ? তাকে বাবা বলে। এই বাবা নায়িকার মতো আমার গৌরহরি চলে যাচ্ছে। আর রাধা মোহন দাস কি বলছে? রাধা মোহন দাস
মোহন দাস
চিতে অভিলাষ
শ্রীতে অভিলাষ
চর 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 যেন
চরণ জনু চরণ জনু চরণ জনু পাই
বানশাহ কলিপতরুবস্য কৃপা সিন্ধু ভয়বচ
উভয়ে বাচ।
পতিতান পাব হেব সকলে বৈষ্ণব ভয় নমঃ।
সকল বৈষ্ণবে বৈষ্ণবে নম নাম।
জানি তাই এত আমরা কোথায় ছিলাম মায়েরা?
কেন এখানেই তো ছিলাম, বসে রয়েছিলাম।
এত আমরা কোথায় ছিলাম?
নবদ্বীপে এসলাম। এবার নবদ্বীপ বিশ্রামে রেখে যাব কোথায়?
আনন্দবাজারে প্রসাদ পেতে।
আনন্দবাজারে।
হ্যাঁ।
আনন্দবাজার আগে থেকে চলছে, সমস্যা নেই। না, নবদ্বীপ বিশ্রামে রেখে যাব কোথায়? মাধুর্যময়ী আমার শ্রীমতী রাধারানী দেশি, অর্থাৎ বৃন্দাবনে। বৃন্দাবনে যাবার সময় রাধারানী জয় দিয়ে আমরা মধুইতে মধুশ্রী বৃন্দাবনে যাব। যেহেতু সূর্য পূজায় অনেক ভজন আছে, নৃত্য আছে এক ঘন্টার মতো, তাই এখন একটু ছোট্ট করে একটি ভজন গেয়ে আমরা মধুইতে মধুশ্রী বৃন্দাবনে যাব।
হরি বল।
সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনি দেবী আর করতালি দেবে, ঠিক আছে? এই যে মায়েরা, বৃন্দাবনে যাবার সময় সবাইকে উলুধ্বনি জয়ধ্বনি দিতে হবে আর করতালি দিতে হবে। সবাই বাহু তুলে উঁচু করি, সবাই সবাই উঁচু করে বাহু তুলবে। যাদের বাহু নেই তাদের তুলতে হবে না, যাদের আছে তারা তুলবে। বাহ বাহ বাহ। এই রাধে তোমার বারে বারে করি যে মানা, শ্রী যমুনায় জল আনিতে একলা যেও না। আরে ও রাধে, আরে ও রাধে।
ও রাধে, ও রাধে,
রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করি গো মানা, করি গো মানা, শ্রী যমুনায় জল দিতে একলা যেও না।
বাবা, ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, শ্রী যমুনায় জলালিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
আরে কৃষ্ণ যখন সখাসন করে যে খেলা, করে যে খেলা, রাধে তুমি যমুনায় যাও সাজের বেলা।
কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন সকাশনে করে যে খেলা, করে যে খেলা, রাধে তখন যমুনায় যাও সাঝের বেলা।
কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন সখা সনে করে গো খেলা, রাধে তুমি যমুনায় যাও সাজের বেলা।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, শ্রী যমুনায় জলানিতে একলা যেও না।
ও রাধে।
ও রাধে, ও রাধে, ও রাধে।
আরে কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, বাজায় বাঁশরি, রাধে তুমি যমুনায় যাও লইয়া গাগরি।
কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, বাজায় বাঁশরি, রাধে তখন যমুনায় যাও লইয়া গাগরি।
কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন, কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, বাজায় বাঁশরি, জল ভরিতে যাই রাধে লইয়া গাগরি।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
রাধে তোমায়, রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করি যে মানা, করি যে মানা, শ্রী যমুনায় জলানিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে,
রাধে গো রাধে, ও রাধে,
হরি
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে।
শ্রীমতী হরে কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, কমিটি বৃন্দ কি, বৃন্দাবন ধাম কি জয় তাই গৌর হরি।
জয় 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 জয়। জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
হরি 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 বল।